ডিভোর্সের পর সন্তানের ভরণ পোষণের দায়িত্ব কার? যদি সন্তান মায়ের custody তে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি বাবা সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নিতে বাধ্য? Hello everyone, this is AdvocateJoya Akter, Dhaka Judge Court, Bangladesh. সন্তানের বাবাই যেহেতু Legal গার্জিয়ান, সেহেতু এই সন্তানের ভরণ পোষণের যাবতীয় দায়িত্ব কিন্তু আপনাকে বেয়ার করতে হবে। ছেলে হোক বা মেয়ে হোক, divorce হোক বা না হোক, মায়ের custody তে থাকুক বা বাবার custody তে থাকুক, ডাজন্ট ম্যাটার, আপনাকেই কিন্তু আপনার সন্তানের ভরণ পোষণের দায়িত্বটা পালন করতে হবে। অর্থাৎ একটা সন্তানের ভরণ পোষণের যত খরচ আছে সব কিছু বাবাকে বেয়ার করতে হবে। এখন যদি কোনো কারণে হাজবেন্ড ভরণ পোষণের দায়িত্বটা পালন না করে, ঠিকঠাক মতো যদি টাকা পয়সা না দিয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অ্যাজ এ মাদার আপনি অবশ্যই পারবেন পারিবারিক আদালতে মামলা দায়ের করতে এবং পারিবারিক আদালতে সঠিক যে প্রসিডিওরগুলো আছে আইনে, সেই প্রসিডিওরগুলো ফলো করার মাধ্যমে আপনি এটা আদায় করতে পারবেন। এবং তারপরও যদি সে সেটা দিতে না চায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এখানে শাস্তিরও ব্যবস্থা রয়েছে। সো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই। আপনি চাইলেই পারিবারিক আদালতে মামলা দায়ের করার মাধ্যমে ভরণ পোষণটা আপনি আদায় করতে পারবেন এবং অ্যাজ এ ফাদার আপনাকে এটা অবশ্যই অবশ্যই বেয়ার করতে হবে। যে কোনো ধরনের Legal help এবং Legal Advice-এর জন্য আমাদের Law Teach School Facebook পেজটি ফলো করে রাখুন।